রাজধানীর এই মুগদা এলাকায় চলছে উচ্ছেদ অভিযান। রাস্তা প্রশস্ত করার লক্ষ্যে 30 ফিট যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি 60 ফিট করার লক্ষ্যে কিন্তু এই উচ্ছেদ অভিযান পরিচালনা করা হচ্ছে। দ্বিতীয় দিনের মতো টানা কিন্তু চলছে এই চলমান যে উচ্ছেদ অভিযান, সেই উচ্ছেদ অভিযান আমরা যেমনটা লক্ষ্য করতে পেরেছি। তবে এলাকাবাসী বলছেন যে তাদেরকে বিনা নোটিশেই কিন্তু এই উচ্ছেদ অভিযানটি পরিচালনা করা হচ্ছে। তবে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে বলা হয়েছে দীর্ঘদিন ধরেই তাদেরকে কিন্তু বলা হয়েছে এবং গত সপ্তাহেও কিন্তু তাদেরকে মাইকিং করে বলা হয়েছে এই মালামাল তাদের সরিয়ে নেওয়ার জন্য, তারা সেখানে কিন্তু সেটি সরায়নি, যার কারণে উচ্ছেদ অভিযান পরিচালনা করছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। এই মুহূর্তে আমরা রয়েছি আর রাজধানীর এই মুগদা এলাকার ঠিক মেন রোডের পাশেই কিন্তু এই উচ্ছেদ অভিযানটি পরিচালনা করা হচ্ছে এবং আমরা যেমনটা লক্ষ্য করতে পেরেছি। হ্যালো, আচ্ছা ভাই, আমি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে যে উচ্ছেদ অভিযান, সেই উচ্ছেদ অভিযান চলমান রয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। রাস্তার পাশে থাকা অর্থাৎ যেই যতটুকু পড়েছে ততটুকু ভেঙে গুড়িয়ে ফেলার যে নোটিশ তাদেরকে অনেক আগেই দেওয়া হয়েছে, সেটি কিন্তু তারা পালন না করলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে কিন্তু এই অভিযান পরিচালনা কার্যক্রম চলমান রয়েছে। আমরা যেমনটা লক্ষ্য করতে পারছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে টানা দ্বিতীয় দিনের মতো কিন্তু এই অভিযানটি পরিচালনা করে যাচ্ছে এবং যতটুকু
কারেন্ট না এটার লাগবে না।
জানা গিয়েছে যে তাদেরকে বাকি অংশটুকু, অর্থাৎ যতটুকু রয়েছে আরো বাকি, সেটুকু অংশ তাদেরকে নিচ থেকে ভেঙে ফেলার কথা জানানো গিয়েছে। দর্শক, এই মুহূর্তে রয়েছি রাজধানীর এই মুগদা এলাকায় রাস্তার যে প্রশস্ত করার লক্ষ্যে রাস্তার পাশে থাকা যে রাস্তার মধ্যে থাকা যে ভবনগুলো রয়েছে, এছাড়া যে এই পাশটা অর্থাৎ রাস্তার পাশে যতটুকু ভবন পড়েছে বা দোকান পড়েছে সেগুলো আসলে পুরোটাই ভেঙে ফেলেছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। আমরা যেমনটা লক্ষ্য করতে পেরেছি, রাস্তা প্রশস্ত করার লক্ষ্যে 30 ফিট রাস্তা সেটি 60 ফিট করার লক্ষ্যে কিন্তু এই প্রশস্ত কার্যক্রম চলমান রয়েছে টানা দ্বিতীয় দিনের মতো। আচ্ছা, এটা একটু বললেন তো। দর্শক, আমরা একটু কথা বলবো এই আজকে যে অভিযান পরিচালনা করছেন একজন ইঞ্জিনিয়ার, তার সঙ্গে সহকারী পরিচালক প্রকৌশলী তিনি অভিযানটি পরিচালনা করছেন, আমরা তার সঙ্গে একটু কথা বলবো। আজকে যে কয়েকটি প্রশ্ন উঠেছে অর্থাৎ এলাকাবাসীর মধ্যে, সেই বিষয়ে একটু জানতে চাইবো তার কাছ থেকে। বলবেন যে বলছে যে তাদের নিজস্ব জমি, ক্রয়কৃত জমি, সেটা আসলে কতটুকু সত্যতা রয়েছে, আপনি
বেসিক্যালি এখানে আমরা রাজউকের বিশদ অঞ্চল পরিকল্পনা ড্যাফ অনুযায়ী রাস্তা বাস্তবায়ন করব। সেক্ষেত্রে রাজউকের এখানে 50 ফিট প্রশস্ত রাস্তা করার কথা উল্লেখ আছে নকশায়, সে অনুযায়ী আমরা এখন বিদ্যমান 16 ফিট রাস্তাটিকে 50 ফিটে উন্নীত করার জন্য আমরা কাজ শুরু করেছি। এলাকার সকলের স্বতঃস্ফূর্ত সমর্থন আমাদের সাথে রয়েছে, যার কারণে আমরা দ্বিতীয় দিনের মতো সফলভাবে উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করছি। সেক্ষেত্রে কোনো ব্যত্যয় ঘটছে না। এই ক্ষেত্রে আমাদের মাননীয় মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস স্যারের প্রত্যক্ষ তত্ত্বাবধানে আমরা কাজটি করে যাচ্ছি।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে তারা যেমনটা বলছেন যে তাদেরকে বিনা নোটিশে আসলে ভেঙে ফেলা হচ্ছে, তাদের নিজস্ব ক্রয়কৃত জমি, এটা আসলে কি রাস্তার জমি নাকি
বেসিক্যালি গত 4 মাস ধরে রাজউক 4 বার করে চিঠি দিয়েছে তাদেরকে প্রত্যেককে, এবং মাইকিং করা হয়েছে, এ বিষয়ে কোনো ঘাটতি ছিল না, সবাইকে জানানো হয়েছে।
তাদের ক্রয়কৃত জমি নাকি তারা বলছে, দাবি করছে তারা তাদের ক্রয়কৃত জমি?
না, এই বিষয়ে আমাদের কোনো, তাদের এই বিষয়টা আমাদের জানা নেই। আমাদের সার্ভেয়ার আছে, আমরা মেপে গিয়েছি, আমরা আমাদের 50 ফিট জায়গায় নিচ্ছি, এর বেশি নিচ্ছি না। Thank you আপনাকে।
আরেকটা বিষয় সেটা হচ্ছে যদি তাদের মানে ক্রয়কৃত জমি যদি হয়ে থাকে সেক্ষেত্রে সরকার তরফ থেকে তাদের কোনো সহযোগিতা পাবে কিনা, অর্থাৎ তাদের জমির অবমাননা পাবে কিনা?
সেটা ফিউচারে দেখা যাবে, তাদের কাগজপত্র পর্যালোচনা করে ব্যবস্থা নেওয়া যাবে।
ধন্যবাদ।
Thank you.
দর্শক, যেমনটা আসলে শুনছিলেন যে তাদের কাগজপত্র সবকিছু পর্যালোচনা করার পরবর্তী সময়ে কিন্তু তারা আসলে এই জমিকে অধিগ্রহণ করেছে কিনা, অর্থাৎ তারা কি জমি আসলে কিনেছে কিনা, নাকি রাস্তার জমির উপরেই তারা এখানে স্থাপনা করেছেন, ভবন করেছেন, সেটি কিন্তু তারা বলছেন। সেটি কাগজপত্র যাচাই বাছাই করার পরবর্তীকালীন সময়ে কিন্তু জানা যাবে, অর্থাৎ তাদের যদি ক্ষতিপূরণ সেটি কিন্তু যদি প্রয়োজন হয় সেই ক্ষেত্রে হয়তো সরকার তরফ থেকে সেটি দেওয়া হবে। তবে জানিয়ে রাখতে চাই একটি বিষয়, নতুন করে যে ভবনগুলো তৈরি হচ্ছে, সেই ভবনগুলো কিন্তু অনেকটা অংশই রাস্তা ছেড়ে দিয়ে এর পরবর্তীতে কিন্তু ভবনগুলো তৈরি করছে। এছাড়াও আমরা দেখেছি ওই পাশের যে ভবন রয়েছে সেই ভবনগুলো কিন্তু অনেকাংশ জায়গা ছেড়ে দিয়ে, অর্থাৎ রাস্তার জায়গা ছেড়ে দিয়ে এরপরে কিন্তু তারা এই ভবনগুলো তৈরি করেছে। ইতিমধ্যে রাস্তার পাশে থাকা 15 ফিট সড়ক, এই সড়কের পাশে থাকা যে ভবন রয়েছে বা দোকান রয়েছে কিংবা অস্থায়ী স্থাপনাগুলো রয়েছে সেগুলোই কিন্তু ভেঙে ফেলছে রাজউক। টানা বারের মতো কিন্তু এই তাদেরকে চিঠি দেওয়া হয়েছে, অর্থাৎ এই এলাকার যে রাস্তার আশপাশের যারা রয়েছেন তাদেরকে চিঠি দেওয়া হয়েছে এবং চিঠি দেওয়ার পরবর্তীতে কিন্তু তারা কোনো সাড়া না পেয়ে কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে কিন্তু এই ভেঙে ফেলার সিদ্ধান্ত নিয়ে কিন্তু ইতিমধ্যে কিন্তু এই উচ্ছেদ অভিযান পরিচালনা করে যাচ্ছে।